অন্তরের সে সম্পদ ফেলেছি হারায়ে, তাই মোরা লজ্জানত, তাই সর্বগায়ে ক্ষুধার্ত দুর্ভর দৈন্য করিছে দংশন, তাই আজি ব্রাহ্মণের বিরল বসন। সম্মান বহে না আর, নাহি ধ্যান বল, শুধু জপ মাত্র আছে, সুচিত্ত কেবল চিত্তহীন অর্থহীন অভ্যস্ত আচার। সন্তোষের অন্তরেতে বীর্য নাহি আর, কেবল জড়ত্বপুঞ্জ। ধর্ম প্রাণহীন ভার সম চেপে আছে আড়ষ্ট কঠিন। তাই আজি দলে দলে চাই ছুটিবারে, পশ্চিমের পরিত্যক্ত বস্ত্র লুটিবারে, লুকাতে প্রাচীন দৈন্য। বৃথা চেষ্টা ভাই, সব শয্যা লজ্জা ভরা, চিত্ত যেথা নাই।